আসসালামু আলাইকুম, স্বাগত STAR Healthy Life-এ। আজকের কয়েক মিনিটের শরীরচর্চায় থাকছে সহজ কিন্তু কার্যকর কিছু এক্সারসাইজ, যেগুলো আপনার শরীরকে করবে সচল, মনকে দেবে প্রশান্তি। চলুন শুরু করি। প্রথমে আমরা নেক রোল দিয়ে শুরু করব। নরমভাবে ঘাড় ঘোরাতে থাকুন ধীরে ধীরে, প্রথমে ডানে তারপর বামে। এই ব্যায়াম ঘাড় ও কাঁধের চাপ কমায়, রক্ত সঞ্চালন বাড়ায়। তারপর শোল্ডার রোলস। এবার কাঁধ ঘোরান, আগে সামনের দিকে তারপর পিছনের দিকে। প্রতিবার গভীর শ্বাস নিন। কাঁধের জড়তা কাটাতে এই ব্যায়াম খুব কার্যকর। আর্ম স্ট্রেচ। এক হাত অন্য হাত টেনে ধরুন, এক পাশে 10 সেকেন্ড, তারপর হাত বদলান। বাহুর পেশি নমনীয় রাখতে এটি খুবই উপকারী। স্ট্যান্ডিং সাইড বেঞ্চ। হাঁটুর উপর হাত রেখে শরীরকে এক পাশে ঝুঁকান, তারপর অন্য পাশে। এটি কোমর ও পাশের অংশের ফ্যাট কমাতে সাহায্য করে। নি মার্চিং ইন প্লেস। এক জায়গায় দাঁড়িয়ে হাঁটু তুলুন, যেন হাঁটা চলছে। এই ব্যায়াম হৃৎপিণ্ডের স্বাস্থ্য উন্নত করে এবং শরীর গরম করে। জাম্পিং জ্যাক্স। আমরা প্রথমে জাম্পিং জ্যাক্স দেখিয়েছি, আবার বলছি, এবার একটু বেশি শক্তি দিন, হালকা জাম্পিং জ্যাক্স করুন। এটি পুরো শরীরে রক্ত চলাচল বাড়ায়, ক্যালোরি কমায়। ডিপ ব্রিথিং। সব শেষে ধীরে শ্বাস নিন, নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন। 5 বার করুন। এটি শরীরকে শান্ত করে, মনকে স্থির রাখে। এই কয়েক মিনিটের ব্যায়াম আপনাকে সারাদিন চনমনে রাখতে সাহায্য করবে। নিয়মিত করুন, সুস্থ থাকুন, ধীরে ধীরে করুন। স্টার হেলদি লাইফে আরও হেলদি কন্টেন্টের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।